নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকের সকালটা কিন্তু ভুলভাবে শুরু হয়েছে, তাই সারাটা দিন কিন্তু আমার ভুলভাবে কেটেছে। কেন? আসলে কি হয়েছে, আজকে যেহেতু শনিবার, তো ছেলের তো স্কুল নেই। এবার আমি কি করেছি, ভেবেছি যে এই এইখানে আসার পর থেকেই প্রায় রোজই ওই পাঁচটা সাড়ে পাঁচটা, যেদিন হচ্ছে মিটিং ছিল সেদিনই একমাত্র আমি সাতটা সাড়ে সাতটায় উঠেছিলাম। তাছাড়া প্রত্যেক দিন ভোর পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে পড়তে হতো। তো আমি ভাবলাম যে শনিবার যখন পড়েছে তাহলে আমি অনেকক্ষণ ঘুমোবো, আরাম করব। এবার সেই ঘুমোতে গিয়ে আরাম করতে গিয়ে আমার বাড়িঘরের অবস্থা খুব খারাপ। বেশ আটটা সাড়ে আটটা অবধি কিন্তু আমি ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে আমার এখন গালে হাত, মানে দুটো ঘরই বাজে হয়ে আছে। ওদিকে রান্নাঘরটা তো থালা বাসন ধোয়া হয়নি, রাত্রের প্রচুর থালা বাসন হয়েছে। আগের দিন কি হয়েছিল, সন্ধ্যাবেলায় এরকমটা হতো না। আগের দিন সন্ধ্যাবেলায় নিচের দাদা দিদি সবাই মিলে আমরা বসে গল্প করছিলাম। এবার গল্প করতে করতে কখন যে সাড়ে দশটা বেজে গেছে, আর খাবার খেতে খেতে সাড়ে এগারোটায় আমরা খাবার খেয়েছি। সাড়ে দশটার পর রান্না করেছি, তারপর খাবার খেয়েছি সাড়ে এগারোটায়। শুতে শুতে বারোটা একটা বেজে গেছিলো। এবার কিট্টু তো বুঝতেই পারছো, ঘর কিন্তু আমি মানে সারাটা দিনই টুকটাক টুকটাক করে গুছোতে থাকি, কিন্তু কিছুতেই আমার পরিষ্কার থাকে না, কারণ কিট্টু বারবার এটা সেটা এদিক ওদিকে ছড়াতে থাকে। আগের দিনও কিন্তু সন্ধ্যাবেলা তো সন্ধ্যাবেলা অবধিও কিন্তু আমি ঘরটা গুছিয়েছিলাম, কিন্তু তারপর ওই যে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরেও কিট্টু আবার ওই ঘরটা, পাশের টিভি ঘরটা খুব নোংরা করেছিল। তখন আমার একদম ধৈর্য ছিল না যে আমি আবার সব গুছোবো। আর কি বলতো, যদি আমি এবার খেলনাগুলো গুছোতে শুরু করতাম তাহলে কিন্তু আমাকে বেডশিটটাও ক্লিন করতে হতো, কারণ এরকমই হয়, মানে আমি কোনো কাজ করতে গেলে অর্ধেকটা করে চলে আসতে পারি না, হয় করবোই না, না হলে পুরোটা করে ফেলবো, এমন একটা ব্যাপার। তাই পুরো ঘরটাই কিন্তু নোংরা হয়েছিল। তো এখন বেডরুমটাকে ক্লিন করছি, বিছানাও তোলা হয়েছিল না, যেহেতু অনেক লেটে ঘুম থেকে ওঠাও হয়েছে। উঠে আর একদম মানে নিজের ওপর রাগ হচ্ছে যে কেন লেট করে উঠলাম, এতক্ষণ সাড়ে আটটা নটা বাজতে চলো, এতক্ষণ তো আমার সব কাজ হয়ে যায়, স্নান পুজো, সকালে যদি থালা বাসন থাকে সেগুলো ধোয়া হয়ে যায়, খাবার এমনকি খাবার করাও হয়ে যায়। আর সেই মানুষ আজকে আমি কি করলাম, এতক্ষণে ঘুম থেকে উঠেছি আর চারিদিকে কিন্তু কাজ একবারে পড়ে আছে। আর আমার এখন গলার আওয়াজ শুনেও বুঝতে পারছো, এখনও কিন্তু অনেক রাত্রিবেলা, প্রায় বারোটা মতো বেজে গেছে, এতক্ষণ আমি ভয়েস করছি। এখানে আসার পর থেকে এরকম হচ্ছে। আসলে বাড়ির সামনে মেলা টেলা চলছে তো কখন কিভাবে কোথায় যাচ্ছি, মানে বিকেলবেলায় হয়তো কোথাও যাচ্ছি বা সন্ধ্যাবেলায় কোথাও যাচ্ছি, আর নিচে দাদারা কখনো আসে, আমরা কখনো নিচে গিয়ে বসি, এবার গল্প করতে করতে কোন দিক দিয়ে যে সময় চলে যাচ্ছে। আর যেহেতু কিট্টুর বাবা আছে তাই কিন্তু আমরা কোনো রকম ডিসিপ্লিনে চলছি না, সেই জন্যই কিন্তু এমনটা হচ্ছে। মানে রাতের খাবার সাড়ে এগারোটা বারোটায় খাচ্ছি, ঘুমোতে ঘুমোতে একটা দেড়টা, মানে এমন বিশৃঙ্খলা জীবন হয়ে গেছে কি বলি তোমাদের। এখন আমি ভয়েসটা করছি কিন্তু এত পরিমাণ ঘুম পেয়েছে আমি কি বলবো, তবুও ভয়েসটা করে নিচ্ছি, কারণ আগামী দিন অনেক কাজ আছে, মানে আগামী দিন বলতে ভিডিও অনুসারে সেদিন কিন্তু রবিবার হবে, সেই রবিবারের দিন আমার কিন্তু অনেক কাজ আছে, তোমাদের সাথে ব্লগ নিশ্চয়ই শেয়ার করব, তোমরা কিন্তু দেখো ব্লগগুলো। আর এদিকে দেখো ওই ঘরটা ক্লিন করে চলে এসেছি, আর এখন এই ঘরটা পরিষ্কার করব। এই ঘরটা পরিষ্কার করতে বেশি সময় লাগে, কারণ এই ঘরে কিট্টু যেহেতু বেশিক্ষণ খেলা করে, তো চারিদিকে এই খেলনা মেলনা ছড়িয়ে ছিটিয়ে একাকার করে। আর ওই ঘরে যেহেতু মানে গদি পাতা ছিল, তো গদিটা কি হয়েছে, গদির ওপর কিছু পাতলে না একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে দিলে কিন্তু শার্ট হয়ে যায় বিছানাটা। আর এই বিছানাতে এখন আপাতত কিছু পাতিনি, যেহেতু এর আগে যখন আমার শাশুড়ি মা ছিল তখন কিন্তু মা এই ঘরেই শুতো, তখন অনেক কিছু পাতা ছিল, মানে নিচে কম্বল টম্বল অনেক কিছু পাতা ছিল। তো আমরা কিন্তু এখন পাতিনি, কারণ কি একটু নোংরা করে দেবে, কোথাও জল টল ফেলে দেবে, সেজন্য একটা কাঁথা পাতা আছে, তার উপর এই বেডশিটটা পাতা আছে, কোনো রকম মানে বসার মতো পাতা আছে। কিট্টু এই যে বসে খেলা করে বা টিভি দেখে সেই জন্য এইটুকু পাতা, না হলে এইটুকু পাততাম না। তো সেই জন্য এই ঘরটা বেশি নোংরা হচ্ছে। আর ওদিকে আমি ঘর গুছোচ্ছিলাম, এদিকে আবার হাজব্যান্ড ক্যান্টিনে বেরিয়ে গেল। আগের দিন যদিও দেখেছিলাম ক্যান্টিন থেকে কিছু জিনিস তোলা হয়েছিল, তবে দুই একটা জিনিস যেগুলো নেওয়া বাকি ছিল, আগের দিন প্রচণ্ড ভিড় ছিল, বৃষ্টিতে ভিজে গেছিলাম, সব কিছু নেওয়া হয়েছিল না, দুটো একটা জিনিস, আর ওর কিছু কাজ ছিল সেই জন্যই আরও ক্যান্টিনে যাওয়া, তো ওইদিকে চলে গেল। আবার আমি কিন্তু ঘরটা গুছোতে শুরু করব। আর এই আজকে সাড়ে আটটায় উঠে আমি মোটামুটি এগারোটা অবধি শুধু ঘরই ক্লিন করেছি। এগারোটা অবধি ঘর ক্লিন করে বারোটার মধ্যে কিন্তু আবার আমার সেই একই অবস্থা, মানে আগের দিন রাত্রিবেলা যেমন ছেড়েছিলাম, আজকে এগারোটা অবধি ঘর গুছিয়ে তার এক ঘন্টার মধ্যে কিন্তু সেই পরিমাণ আবার নোংরা হয়ে গেছিলো। এই জন্য মানে রাগ হয়, কখনো রাগ হয় আর কখনো মনে হয় যে ঠিক আছে এখন বাচ্চা আছে, এখন পরিষ্কার করে রাখতে পারছি না, মানে চেষ্টা করেও পারছি না। যখন কি একটু বড় হয়ে যাবে তখন তো আর এইসব খেলনা মেলনা থাকবে না, বা ও এরকম ছিটিয়ে রাখবে না, তখন হয়তো আমারই মনটা খারাপ করবে। তো কি বলবো, একবার যখন আমার ছেলের জ্বর এসেছিলো মাঝখানে, যখন আমি আমাদের গ্রামের ওখানে ছিলাম, গ্রামের বাড়িতে ছিলাম, আমার ছেলে এত কথা বলে, এত ডিস্টার্ব করে, আর মানে খাম সবসময় মাম্মা এটা খাবো ওটা খাবো বা কিছু এটা নেবো ওটা নেবো, এরকম একটা ব্যাপার থাকে ওর মধ্যে, সবসময় আমাকে ডিস্টার্ব করতেই থাকে। তো আমি তখন কিন্তু বিরক্ত হই। কিন্তু যখন আমার ছেলের জ্বর আসলো, আমার ছেলেটার এমন অবস্থা হয়েছিল, মানে ও খাবার তো খেতেই চাইতো না, একেবারে বলতে গেলে এক আধ সপ্তাহ ওর পেটে একটা দানাও ভাত যায়নি। ওই ম্যাগি একটু হয়তো স্যুপ বা কিছু একটু করে খাওয়াতাম ওকে। স্যুপ বলতে স্যুপ নয়, সরি ভুল বলেছি, যে মাজার জুসগুলো হয়, ছোটো ছোটো প্যাকেটের যে জুসগুলো হয়, সেই জুসের প্যাকেট ওকে কিন্তু অন্য সময় দিলেও একবারেই খেয়ে নেয়, কিন্তু সেই জ্বরের মধ্যে ওই জুসের প্যাকেট ও তিন চারবারে খেয়েছে, কোনো কিছুই খেতে পারতো না। আমার ছেলে কথা বলতো না, বেডের এক সাইডে শুয়ে থাকতো, কোলে আসতে চাইতো না, মানে শুধু বেডের এক কোণে চুপচাপ বসে থাকতো, ঘুমিয়ে থাকতো, এরকম একটা ব্যাপার ছিল। জ্বরটা খুব আসা যাওয়া করছিল, দুই তিন দিন তার মধ্যে ডাক্তার দেখিয়েছিলাম। তার মধ্যে আমার এত পরিমাণ মন খারাপ করছিল, মানে ছেলে ডিস্টার্ব করে তখন আমি বিরক্ত হই, কিন্তু সেই সাত আট দিন আমার এমন কেটেছে যে ছেলে আমার সঙ্গে ঠিকঠাক কথা বলে না, আমাকে ডিস্টার্ব করে না, খেলনা ছড়িয়ে ছিটিয়ে এদিকে ফেলে না, কিছু খেতে চায় না, আমি ওকে ভাত খাওয়াতে পারছিলাম না। তখন আমি ভগবানকে বলছিলাম, ভগবান ও আমাকে আরও ডিস্টার্ব করুক, আরও আমার কাছে এটা খেতে চাক, ওটা দুষ্টুমি করুক, কিন্তু ও যেন আগের মতো হয়ে যায়, ও যেন আমাকে ডিস্টার্ব করে। তো আমাদের মায়েদের এটাই সমস্যা, যদি ওরা চুপচাপ থাকে তাও আমাদের ভালো লাগে না, যদি ওরা ডিস্টার্ব করে তাও আমাদের ভালো লাগে না। এখন যদিও বলছি যে ডিস্টার্ব করে ভালো লাগে না, কিন্তু যে সিচুয়েশানটা হয়েছিল তারপর থেকে আমার মনে হয় যে ও আমাকে ডিস্টার্ব করুক, ও এরকমই চঞ্চল থাকুক, ও ভালো থাকুক, এটুকুই মনে হয়। তো যাই হোক, দুই ঘর গুছিয়ে নিয়েছি। আর দেখলে তো ছেলে কীভাবে পিছন পিছন ঘুরে বেড়ায়, তাহলে কি কাজ হয় বলো? একদম পিছন পিছন কিন্তু ঘুরে বেড়াচ্ছিল। দুটো ঘর ক্লিন হয়ে গেছে, আর এখন রান্নাঘরটা বাকি আছে এখনও। তো আগে ভাবলাম যে ঝাড়ুটা লাগিয়ে দিই, পায়ের তলায় নোংরা নোংরা হয়ে আছে, কারণ আগের দিন বৃষ্টি হয়েছিল। এবার বৃষ্টিতে নিচ থেকে ঘুরে এসে কিট্টু সেই চপ্পল পরে গোটা ঘরে ঘুরে বেরিয়েছে। এবার গোটা ঘর কিন্তু একদম কেমন হয়ে আছে, মানে মনে হচ্ছে যেন পায়ের তলায় বালি বালি একটা ব্যাপার। তো চলো এক তুড়িতে কিন্তু ঘরটা আমি এবার ক্লিন করে দেবো। এই যে যদিও দেখাচ্ছি এক তুড়িতে, তবে আমার এই ঘরটা ক্লিন করতে এক আধ ঘন্টা সময় লেগে গেছে, কারণ রান্নাঘরটা এতটাই ছোট আর দুটো স্ল্যাব লাগানো আছে, বুঝতেই পারছো, মানে স্পেস খুব কম। রান্নাঘরে তো প্রচুর জিনিস লাগে, তো আমি গুছিয়ে রাখতে পারি না, সত্যি কথা বলছি। এই যে আজকে গোছানো দেখছো, আবার এক আধ ঘন্টা পরে যখন আমি রান্না করবো তখন আবার এলোমেলো হয়ে যাবে, মানে একটা করে জিনিস ইউজ করবো আবার এদিক ওদিক হয়ে যাবে। সেই জন্য আজকে থেকে ভাবছি আর এলোমেলো করবো না, যেমন আছে তেমনই রাখার চেষ্টা করব। আর আমার থালা বাসনের ঝুড়ি কিন্তু আগে একটা ওই যে অরেঞ্জ কালারের ওটা কিনেছিলাম, কিন্তু তারপরে থালা বাসন আস্তে আস্তে যেহেতু বাড়তেই থাকছে, তো থালা বাসন ধুয়ে রাখার খুব একটা সমস্যা হচ্ছিলো। তাই ডিটারজেন্টের সাথে ক্যান্টিন থেকে ওই গামলাটা আমি ফ্রি পেয়েছিলাম, পাঁচ কিলোর যে ডিটারজেন্ট হয় তার সাথে, তো সেটাতেই আবার থালা বাসন রাখা শুরু করেছি, নতুন ছিল ওটা ঘরে। আর এদিকে দেখো জিলিপি ছিল, আগের দিন ভিডিওতে তোমরা দেখেছিল, হাজব্যান্ড দেখেছিলে, হাজব্যান্ড এনেছিল, বাসি জিলিপি ছিল। বাসি জিলিপি খেতে আমার খুব ভালো লাগে। আর তোমাদেরকে কিন্তু আমি কমেন্টে বলেছিলাম, মানে কমেন্ট করতে বলেছিলাম যে তোমরা জিলিপি খেতে ভালোবাসো কি ভালোবাসো না, কমেন্ট করে জানিও। তোমরা কেউ কিন্তু আমাকে কমেন্ট করোনি, তোমরা কি কেউ জিলিপি খেতে ভালোবাসো না? তো যাই হোক, এমনিই আর কি করছি, কোনো ব্যাপার না। এদিকে আবার রান্না বসিয়ে দিয়েছি, তার মাঝে কিন্তু একবার ছাদে গিয়ে কাচাকুচি করে এসেছি। এখন বারোটা বেজে গেছে, বারোটার সময় রান্না বসিয়েছি, স্নান করিনি। আজকে দেখলাম যে রান্না বান্না সব শেষে স্নান করব, না হলে মাথায় ভেজা চুলের মাথায় মানে গরমে রান্না করলে না মাথায় প্রচণ্ড যন্ত্রণা করে। রান্না করব আলু পটল সয়াবিন দিয়ে একদম কষা কষা শুকনো শুকনো একটা তরকারি, মুসুর ডাল করছি। আর পটলগুলো কেটে প্রচুর পরিমাণে খোসা ছিল, বেরিয়েছিল, তো আমি ভাবলাম যে আজকে খোসা বাটা করে ফেলি, যেহেতু নিরামিষ দিন তো মানে একেবারেই সাদামাটা হলে খাওয়া যাবে না, একটু বাটাপুটি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো ওইদিকে পটলের পাতা খোসাগুলো সেদ্ধ করতে বসিয়েছিলাম, ওটা বাটা করব, আর তার সঙ্গে একটু আমড়ার চাটনি করব। নিচের ঘরে দিদি কিন্তু আমড়াগুলো দিয়ে গেছিলো, তো ফ্রিজে ধরাই ছিল, এদিকে দুই তিন দিন হয়ে গেল দেওয়া। তো আমরা খেতে খুব একটা ভালোবাসি তা বলবো না, ভালোও লাগে খারাপও লাগে, মানে খারাপ লাগে না। তো ভাবলাম যে কয়েকটা চাটনি করে ফেলি, প্রচণ্ড টক যেহেতু হয়, মানে ঝোলটা মিষ্টি হয়ে যায়, কিন্তু ওই যে আমড়াগুলো টক থেকেই যায় ভেতর ভেতর। তো এদিকে আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজছে কিন্তু মোটামুটি দেড়টা। এবার আমি একটা ছোট্ট ভিডিও বানাবো, তারপর সেটাকে আমাকে দুটোর মধ্যে আপলোড করতে হবে। বুঝতে পারছো তাহলে আমার কীভাবে সময় যাচ্ছে, আমি কি করছি না করছি আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এদিকে সব রান্নাবান্না হয়ে গেছে। এরপর কিন্তু একটা ভিডিও করতে হবে আমাকে রান্নার জন্য। আর ভেবেছি আজকে শর্টকাট একটা ভিডিও বানাবো, কোনো রকম ঝঞ্ঝাট করবো না, যেহেতু আমার হাতে আধা ঘন্টা সময় আছে। দুটো সময় আমি পাক্কা দুটো সময় আগে কিন্তু ভিডিও আপলোড করতাম, এখন কিন্তু পাক্কা দুটোর সময় আর করতে পারছি না। কোনো দিন দুটো দশ, কোনো দিন আড়াইটে, কোনো দিন তিনটে বেজে যাচ্ছে। আর তখনও যেহেতু ছেলেকে খাওয়ানো হয়নি, দুটো বেজে গেছিলো, দুটো মানে বাজতে চলেছিল, তখন আমি ভিডিওটা বানাবো, তারপর সেটা এডিট করবো, ছাড়বো, তারপর খাওয়া দাওয়া করবো। তো আমার ছেলে কিন্তু খিদে পেয়ে গেছে, যেহেতু সকালেও একটু দুধ বিস্কিট খেয়েছিল, তো বিস্কিটগুলোই খেয়েছিল, দুধটা খায়নি। তারপর থেকে আমাকে সত্যি কিচ্ছু খাওয়াতে পারিনি, মাঝে দুটো বানানা খেয়েছিল বাস, আর কিচ্ছু খায়নি। এদিকে কিন্তু দুপুর দুটো বাজতে চললো। তো পপকর্নের প্যাকেটটা হাতে দিয়ে মা আমাকে বলছিল, মাম্মা এটা বানিয়ে দাও। তো আমি ভাবলাম যে তাহলে এটাও খাক, আবার আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি যখন ফ্রি হয়ে যাব তখন কিন্তু ওকে ভাত খাইয়ে দেবো। তো এখনও সত্যি কথা বলতে তিনজনেরই স্নান হয়নি। হাজব্যান্ড একটু লেটেই স্নান করে, আর যেহেতু ও চাকরির জায়গায় থাকে তখন তো ওকে সকাল সাতটার মধ্যে স্নান করে নিতে হয়। তো বাড়িতে আসলে অনেক ও মানে অনেক লেটেই করে, বলতে গেলে ও বিকেলের দিকেই স্নান করে। তো ওর কোনো ব্যাপার নেই, ওকে তো রান্নাবান্না বা অন্য কোনো ব্যাপার নেই, মানে রান্নাবান্না তো করতে হয় না, বা কোনো এখন কাজের চাপ নেই, ও আরামসে করতে পারে। কিন্তু আমাদের কি হয়েছে, আমি আর ছেলে প্রত্যেক দিন কিন্তু সকাল সকাল স্নান করে ফেলে, আজকে আমাদের দুজনেরই স্নান হয়নি। আর এখন কিন্তু বাজে দুপুর তিনটে, খাওয়া দাওয়া করে এখন আমরা ছাদে এসেছি জামা কাপড় তুলতে সবাই মিলে। আর জুতো টুতো সব কাচা হয়েছিল ছেলের, সেই জন্য সবাই মিলে এসেছি। আর স্নান করেছি আজকে বিকেল সাড়ে চারটের সময়, ছেলেকে স্নান করিয়েছি চারটের সময়। এখন সন্ধ্যাবেলায় ছাদে এসেছি। আর কি বলবো, দু ঘন্টা লেট করে ওঠার জন্য কিন্তু আমার সারাটা দিন নষ্ট গেল। আজকে কিন্তু ভিডিওটা একটু ছোট দিচ্ছি, আগামী দিন চেষ্টা করবো ভিডিওটা একটু বড় দেওয়ার। আর তোমাদের অনেক কমেন্ট আমি পেয়েছি, প্রায় বারো তেরোটা কমেন্ট আমি পেয়েছি, সবার কমেন্ট আমি পরের ভিডিওতে পড়বো, আমি কথা দিলাম। আজকের ব্লগটা যেহেতু ছোট তাই আর বেশি করে দিতে পারলাম না, মানে কারণ একজন একটা বলবো আর একজন একটা বলবো না, তাহলে কিন্তু খারাপ লাগবে। আর একজন দিদি, রত্না মিত্র নামে একজন দিদি, উনি কিন্তু আমাকে রোজ কমেন্ট করেন। আগের ভিডিওতে আমি ওনার নাম নিতে ভুলে গেছিলাম, আমি সত্যিই দুঃখিত, আমার খুব খারাপ লেগেছে তুমি কমেন্টটা করার পরে যে আমি কি করে এত বড় ভুল করে ফেললাম, সবার নাম নিয়েছি তোমার নামটাই নিইনি। আর তুমি একজন টিচার, আমার শুনে খুব ভালো লেগেছে যে তুমি একজন বড় মানুষ, আমার থেকে জ্ঞানী মানুষ, তুমি আমার ভিডিও দেখো। কোনো ভুল হলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এমন না যে সবসময় আমাকে কমেন্টে ভালোবাসাই দেখাতে হবে, যেটা ভুল সেটাকে ভুল বলবে, যেটা ঠিক সেটাকে ঠিক বলবে। আর এই যে দেখো আমরা ছাদে এসেছি, আমি আর হাজব্যান্ড, আর ছেলে নিচের ঘরে দিদিদের সঙ্গে মেলাতেই গেছে। তো চারিদিক দিয়ে মানে আমাদের বাড়িটা ঘিরেই কিন্তু মেলা এপার।
তো চলো ভিডিওটা শেষ করছি, টাটা।